আস্তে আস্তে। তা আমাদের ইসকন কুমিল্লার প্রভুরা এখানে বিভিন্ন বন্যার্তদের মাঝে দিচ্ছেন প্যারাসিটামল।
শুকনো কাপড় লাগবে নি কারো? শুকনো কাপড়, প্যারাসিটামল।
ইসকন কুমিল্লা ত্রাণ কার্যক্রমে এখন আমরা আছি মনোহরগঞ্জের মনোহরগঞ্জের মহিষাতুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, যেখানে ইসকন কুমিল্লার ত্রাণ কার্যক্রম চলছে। আমরা এই নৌকা দিয়ে এক দুর্গম
মিঠু আসতেছে, রমন বলছি, রমন আর মিঠু আসছে, রমন ছেলে মিঠু আসতেছে। কাপড় লাগবো কি লাগবো এটি রাখি আসেন না বাবা, এগুলো রাখি আসেন।
আমাদের সুদর্শন জগন্নাথ প্রভু, মৃত্যুঞ্জয় যুধিষ্ঠির প্রভু সহ অন্যান্য ভক্তরা এই ত্রাণ কার্যক্রমে অংশগ্রহণ করছেন। আমরা এখন মহিষাতুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আছি। এখানে বন্যার্তদের মাঝে আমরা ত্রাণ বিতরণ করছি। খুবই দুর্গম এবং বন্যার্ত এলাকা পেরিয়ে আমরা এখানে এসেছি এবং সবার মাঝে ত্রাণের অংশ হিসেবে আমরা কিছু কাপড় চোপড়ও এনেছি, যেগুলো সবার ভিতরে বিতরণ করা হচ্ছে, যার যেটা প্রয়োজন। ভিডিও করো একটু, এগুলো একটু ভিডিও করো। আমাদের সুদর্শন জগন্নাথ প্রভু সবার মাঝে কাপড় বিতরণ করছেন।
তাদেরকে আমরা এই খাবার বিতরণ করছি। তো দেখতে পাচ্ছেন সবাই কি রকম করে কি নিচ্ছে। ছবি তুলো না কিছু, ছবি তুলো না, ছবি তুলতে তো দেখতে পাচ্ছেন সবাই খাবারের জন্য কিরকম কি করছে। তো আমরা ইতিমধ্যে
সকাল থেকে, ভোর থেকেই এই কার্যক্রম আমাদের শুরু হয়েছে। এখানে ভক্তরা খুবই সুন্দরভাবে সহযোগিতা করছেন। এখানে আমাদের ত্রাণের যে বন্যার্তদের মাঝে যে খিচুড়ি, বোনা খিচুড়ি দেওয়া হবে এবং এটার সাথে যাবে হচ্ছে আধা লিটার জল। আমরা প্রত্যন্ত গ্রামাঞ্চলে যাব। আমরা নৌকারও বন্দোবস্ত করেছি। এই নৌকার মাধ্যমে যতটা প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত যাওয়া যায় সেই চেষ্টা আমরা করব। তাই ইসকন কুমিল্লার ত্রাণ কার্যক্রমে চলছে। আমরা আজকে যাচ্ছি মনোহরগঞ্জে। সেই কার্যক্রমে আমাদের ভক্তরা যথাসম্ভব তাদের যোগদান দিচ্ছেন এবং আমরা প্রায় পাঁচ থেকে ছয়শো এরকম প্যাকেট তৈরি করছি, যা ওখানে অবস্থিত বন্যার্তদের মাঝে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা আমরা বিতরণ করব। বিতরণ কার্যক্রমে চারুচন্দ্র প্রভু উপস্থিত থাকবেন, যা আমাদের ইসকন কুমিল্লার এই ত্রাণ কার্যক্রমকে আরো মহিমামণ্ডিত করবে এবং সফল করে তুলবে বলে আমরা আশা রাখি। এই হচ্ছে আমাদের জলের বোতল, হাফ লিটার জলের বোতল যাবে আমাদের এই প্রত্যেকটা প্যাকেটের সাথে। আমরা আশা করব বন্যার্ত যারা আছেন তাদের সকলকে আমাদের এই ত্রাণের আওতায় আনার জন্য এবং ইসকন কুমিল্লার এই কার্যক্রমকে সার্থক করার জন্য আমাদের মন্দিরের এবং আশেপাশের শুভানুধ্যায়ী ভক্তরা সেই ভোর থেকেই ভোর থেকেই সেবা দিয়ে যাচ্ছেন। এখানে সেবা দিচ্ছেন পঙ্কজ প্রভু এবং অন্য যে প্রভুদের দেখতে পাচ্ছেন। ভোর থেকেই সবাই খুবই সুশৃঙ্খলভাবে ত্রাণ সহায়তায় অংশগ্রহণ করছেন। এভাবে নিজেকে এই ত্রাণ কার্যক্রমে যুক্ত করছেন এবং প্রভুপাদের যে প্রভুপাদের যে কার্যক্রম সকল জীবের কাছে পৌঁছে যাওয়া এবং এই ভববন্ধন থেকে সবাইকে মুক্ত করা তথা বর্তমানে দেশ ও জাতির যে ক্রান্তি লগ্ন চলছে, বন্যার্ত পরিস্থিতি চলছে, তার থেকে উত্তরণের জন্য ইসকন কুমিল্লা আর যে বন্যা ত্রাণ কার্যক্রম তারই অংশ হিসেবে আজ আমরা মনোহরগঞ্জ যাচ্ছি। তা আমরা যতটুকু জেনেছি খুবই ভয়াবহ পরিস্থিতি আমাদের এই লাকসাম মন্দির থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে দূরে মনোহরগঞ্জে কোমর কোমর বা গলা বুক পর্যন্ত জল ওখানে চলছে এবং এই বন্যা পরিস্থিতি আস্তে আস্তে গভীরতম হচ্ছে।
তো বাড়িতে আসার সময় বাজার তুই এক হাজার টাকা কেন? আর সন্ধ্যা আরেকটা বাড়াই দাও,
তো প্রথমে ছোট ছোট প্যাকেট করা হচ্ছে এবং সেই প্যাকেট করার পরে এরকম বড় বড় প্যাকেটে রাখা হচ্ছে সুরক্ষার জন্য, যেন আমরা যতটুকু যেখানে যা প্রয়োজন সুশৃঙ্খলভাবে সবার মাঝে এগুলো পৌঁছে দিতে পারি। তো এই সেবায় আমাদের মাতাজিরাও অংশগ্রহণ করছেন। মাঝেই বসেন না, বানবেন না, বাইন্দালান।
হ্যাঁ, শেষ। সকাল থেকে শুরু করে আমাদের এই কার্যক্রম প্রায় শেষ পর্যায়ে আছে। এখানে মাতাজিদের ওখানে আর কিছুটা প্যাকেটিং করা বাকি আছে এবং এখানে কিছু বাকি আছে। এই কার্যক্রম যখনই শেষ হবে এবং চারুচন্দ্র প্রভু এবং সুদর্শন প্রভু আসার সাথে সাথেই আগামী আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের ভিতরেই আমরা রওনা হব। তা প্যাকেট করার পরে নির্দিষ্ট পনেরোটি পনেরোটি করে গোনা হচ্ছে এবং এর সাথে সাথে আমাদের এই ত্রাণ কার্যক্রমের আর্থিক সহায়তায় যে ডোনাররা যুক্ত আছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা পোষণ করছি। আমাদের এই
মধ্যে দেখতে পাচ্ছি ত্রাণ সামগ্রী নিয়ে আসছে। তো আমরা এর মাধ্যমে তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ত্রাণ সামগ্রী, ত্রাণ সামগ্রী বিতরণ করা হবে এরপরে। তো দেখতে পাচ্ছেন, তো আপনারাও যারা দিতে চান এসে দিতে পারেন বা বিভিন্ন সংগঠনের মাধ্যমে আপনারা ত্রাণ দিতে পারেন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে ত্রাণ দিবেন, কোনো জাতি গোষ্ঠীকে আলাদা করে ত্রাণ দেওয়ার প্রয়োজন নেই। এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আপনারা ত্রাণ দিবেন। কারণটা হচ্ছে সকলকে এই বন্যা কবলিত সময়ের মধ্যে সকলে ত্রাণ পাওয়ার কি রয়েছে আমরা দেখতে পাচ্ছি। আমরা ইতিমধ্যে লিস্ট লিস্ট তৈরি করেছি। এই সব
পাতাকোট এরিয়ায় ক্ষতিগ্রস্ত আমাদের যত ভাই বোনেরা এবং আমাদের মায়েরা, আমাদের সনাতন ধর্মাবলম্বী, ইসলাম ধর্মাবলম্বী সমস্ত ক্ষতিগ্রস্ত যারা আর্তপীড়িত মানুষ, আপনাদের সকলকে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন, শ্রী শ্রী পুণ্ডরীক ধাম এবং আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দির তথা ইসকন বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের জন্য প্রার্থনা করছি, সমবেদনা জ্ঞাপন করছি। পরমেশ্বর ভগবান অনেক দৈব দুর্বিপাক এই পৃথিবীতে মানুষের কর্মের পরিণতি ফলস্বরূপ প্রদান করেন। তো এটি এক একটি পরীক্ষার সময়। এই বিপদের সময়গুলো আমাদের ধৈর্য ধরে পরমেশ্বরের প্রতি নিষ্ঠা আর বিশ্বাস রেখে পরস্পর পরস্পরের সহযোগী হয়ে এই পরিস্থিতি থেকে উত্তরণ ঘটাতে হবে। তো পুরো বাংলাদেশের প্রায় সতেরোটির উপর জেলায় এই বন্যা সমস্ত মানুষের জনজীবনকে নষ্ট করে দিয়েছে। তো পরমেশ্বর ভগবান ভাগবতমে বলছে, বসুধৈব কুটুম্বকম, এই।
আর এই পৃথিবীটা হচ্ছে ভগবানের, এই ভগবানেরই সংসার।
আপনারা দেখতে পাচ্ছেন নিচে অনেকগুলো কাপড় রাখা হয়েছে, বস্ত্র রাখা হয়েছে,
সুতরাং এখানে আমরা সকলে ভাই বোন, আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, জৈন, ফার্সি, যত জাতি আছি, যত ধর্মাবলম্বী আছি, যত কৃষ্টি অনুগামীরা আছি, আমরা সকলেই ভাই বোন। তো আমরা একটাই পরিবার। এই জিনিসটা আমরা ভুলে যাওয়ার কারণেই এই পৃথিবীতে পরস্পরের সঙ্গে পরস্পরের হানাহানি, সংঘর্ষ, দ্বন্দ্ব এইসবগুলো হচ্ছে। তো এই সমস্ত বন্যা, মহামারী, দুর্যোগ, যুদ্ধ, বিগ্রহগুলো আমাদের পরস্পরকে আপন করে নিতে শিখায়। কে কতটুকু এই পরিস্থিতিতে পরস্পরের জন্য এগিয়ে আসছে সেটার উপর নির্ভর করে ভগবান আমাদেরকে অনুগ্রহ বর্ষণ করবেন। তো সেজন্য আমরা যেহেতু মনুর সন্তান, মানব হয়েছি, তো সুতরাং একজন আরেকজনের দুঃখে আমাদের সহযোদ্ধা হওয়া উচিত। সেজন্য Srila S C Bhaktivedanta Swami Prabhupada ISKCON food for life প্রতিষ্ঠা করেছিলেন সমস্ত আর্তপীড়িত মানুষকে সহযোগিতা প্রদান করার জন্য। তো আসলে আমরা এখানে যে কিছু প্রসাদের আয়োজন করেছি এবং এখানে কিছু বস্ত্রের ব্যবস্থা করা করা হয়েছে, খাবারের ব্যবহার ব্যবস্থা করেছি।
খাবার খাবার।
তো এইগুলো মূলত আপনাদের প্রয়োজনের তুলনায় কিছুই নয়। তো তারপরেও আপনাদের সকলকে পাশে থাকার আমরা প্রচেষ্টা করেছি। এই কর্মযজ্ঞে আমাদেরকে অনেকে সহযোগিতা করেছেন। আমাদের শ্রীযুত অদুল বাবু এবং আমাদের সদর ফাউন্ডেশন সহ আশু মহাজন সহ অনেক দেব মহাজন সহ অনেক কৃতি ব্যক্তিরা সহযোগিতা করেছেন। শ্যামল বণিক, ওনাদের সকলকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমরা সকলকে অনুরোধ করব এই ত্রাণ বিতরণ কর্মসূচি আমাদের অব্যাহত থাকবে। তো আপনারা সকলেই যাদের সামর্থ্য রয়েছে আপনারা সহযোগিতার হাত প্রসারিত করে এগিয়ে আসুন, যাতে আমরা এই বন্যায় পীড়িত ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে পারি। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। সুতরাং পরস্পর পরস্পরের সহযোগী হয়ে এই পরিস্থিতি থেকে আমরা উত্তরণ ঘটাবো এবং একটি সমৃদ্ধ অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণের জন্য এগিয়ে যাব, এই প্রার্থনা করছি ভগবানের কাছে। হরে কৃষ্ণ।
প্যাকেটগুলোকে রেডি করছি এবং কিছুক্ষণের ভিতরে তা চলছে ইসকন কুমিল্লার ত্রাণ বিতরণ কার্যক্রম। আমরা এখন লাকসামের মনোহরগঞ্জের মহিষাতুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আছি। এখানে অস্থায়ীভাবে বন্যার্তদের জন্য ক্যাম্প তৈরি করা হয়েছে সরকারের পক্ষ থেকে, আর সেখানে এসেই আমরা আমাদের ত্রাণ বিতরণ করছি। ত্রাণের ভিতরে আমরা কাপড় দেওয়ার চেষ্টা করছি, কাপড় তারপরে মুড়ি দেওয়ার চেষ্টা করছি। একটু চলছে, এখানে চলছে সেই ত্রাণের যে ত্রাণ নিয়ে যে যাচ্ছি আমরা, সেই ত্রাণের খিচুড়ি প্যাকেটিং করার কার্যক্রম। এখানে মাতাজিরা খিচুড়ি প্যাকেটিং করছেন এবং ত্রাণে সহযোগিতা করছেন যত সম্ভব। আর আমরা প্রায় এরকম পাঁচশো বন্যার্থীদের কাছে আজ যাব। আমাদের সাথে উপস্থিত থাকবেন সুদর্শন জগন্নাথ দাস প্রভু এবং বাংলাদেশ ইসকনের সম্মানিত সেক্রেটারি চারুচন্দ্র দাস ব্রহ্মচারী প্রভু। এখানে আরো দেখতে পাচ্ছেন চিড়া, গুড় এবং মুড়ি, যা আগামীকাল আমরা অন্য আরেকটি অঞ্চলে ত্রাণ হিসেবে বিতরণ করব।
এই যে দেখতে পাচ্ছেন ভক্তরা, তারা অনেকদিন অনাহারে, অনেকদিন হয়তো খাবার খেতে পারেনি। তো দেখতে পাচ্ছেন সবাই খুব খুশি। খাবার পেয়ে ভালো লাগছে তো আপনার? আপনাদেরকে বাসায় নিয়ে যাচ্ছে। তো শুনতে পারছেন আমাদের এই এলাকায় এখনো পর্যন্ত ত্রাণ দেয়নি। তো আপনার পানিয়ে গেছেন। তো আপনারা শুনতে পারছেন যে তাদের কি অবস্থা হয়েছিল। তো দেখতে পারছি তোমার এখানে পানি উঠছিল, কতটুকু পানি ছিল? এক গলা পানি ছিল। তুমি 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 খাওয়া নিয়েছো, ভালো লাগছে খাওয়া নিয়ে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এখানে সবার প্রতি উদারত আহ্বান, আপনারা যে যা যেভাবে পারেন সবাই আসুন, এসে মানুষ মানুষের জন্য দেখতে পারছেন খাবারের গাড়িকে কিভাবে ধরেছে, কিভাবে ত্রাণের জন্য কি করছে। আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ত্রাণ ত্রাণ সামগ্রী বিতরিত হচ্ছে এই স্থানে। ভিডিও হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ কি পরিমাণ খাদ্য বিতরণ করা হচ্ছে। ছবি তুলেন, ছবি তুলেন, ছবি তুলেন, ছবি ছবি তুলেন। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ খাদ্য সামগ্রী বিতরণ করা হচ্ছে এখানে। তো আমরা খাদ্য সামগ্রী বিতরণ করার সচেষ্ট আছি। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এসে উপস্থিত হয়েছে, সবাই খাবারের জন্য অপেক্ষা করছে। তো আমরা আজকে প্রথমে কি দিয়েছি, খিচুড়ি খাবার দিয়েছি, রন্ধন করা খাবার, তারপরে দিব আমরা শুকনো খাবার, এরপরে আমরা পরিবেশন করবো তাদেরকে বস্ত্র। তো উনি হচ্ছেন, উনিও এসেছেন এখানে ত্রাণ দেওয়ার জন্য। তো প্রচুর মানুষ এদিকে আসছে। তো যারা আসেননি এরকম প্রত্যন্ত অঞ্চল সমূহ, এই যে মুহুরী প্রজেক্টের পার, এখানে এইগুলো হচ্ছে প্রত্যন্ত অঞ্চল। এখানে আজকে ছয় সাত দিন আট দিন এখানে রান্না করার মতো ওদের কোনো ব্যবস্থা নেই। আজকে অনেকদিন পর কি উঠেছে। তো আমরা দেখতে পাচ্ছি ঘরে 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 নিয়ে যাচ্ছে সবাই, সবাই নিয়ে যাওয়ার চেষ্টা করছে খাবার, যে যেদিকে পারছে নিয়ে যাচ্ছে, কারণ ঘরে অনেক মানুষ। ইতিমধ্যে আমরা প্রায় আড়াই তিন হাজার ভক্তবৃন্দের প্রসাদ বিতরণ করবো বলে নিয়ে এসেছি। ভিডিও ছবি তুললে তুমি ছবি তোলো, ভিডিও হচ্ছে অনেক, ছবি তুলো তুমি, ছবি তুলো। দেখতে পাচ্ছেন প্রচুর ভক্তবৃন্দের প্রসাদ আয়োজন করেছেন। বাড়িঘর সবকিছু ত্যাগ করতে হয়েছে, ত্যাগ করে তারা এখানে বন্যার পানিতে তাদের বাড়িঘর সবকিছু নিয়ে গিয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমরা খাবার শুরু করেছি। তো দেখতে পাচ্ছেন সবার মাঝে সবার মাঝে সবার মাঝে আগে রান্না করা খাবার, তারা অনেকে অনেক দিন ধরে রান্না করা খাবার খেতেই পারেনি, কারণ এখানে রান্না করার মতো পরিস্থিতি ছিলই না। তো আমরা দেখতে পারছি, সরেন সরেন নামেন। তো আমরা দেখতে পাচ্ছি রান্না করা খাবার বিতরণ করা হচ্ছে এই সমগ্র মানুষের মাঝে, মানুষ মানুষের জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন সবাই। তো তাদের মাঝে এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য রান্না করা খাবার বিতরণ করা হচ্ছে। এখানে শুধু হিন্দু মুসলিম বুদ্ধ খ্রিস্টান এই পরিচয়ে নয়, আমরা সকলে মানুষ এই পরিচয়ে সকলের মাঝে এই শুকনো খাবার বিতরণ করা হচ্ছে, রান্না করা খাবার বিতরণ করা হচ্ছে। তারপর শুকনো খাবার বিতরণ হবে, এরপরে বস্ত্র দান, কাপড় দান করা হবে। কারণটা হচ্ছে তাদের বাড়িঘর এমন ভাবে নিয়ে গিয়েছে এই অঞ্চলগুলোতে। আপনি যদি আজকে থেকে দুই তিন দিন আগে এই এলাকায় থাকতেন তাহলে দেখতে পেতেন কি পরিমাণ জল জল ছিল এখানে। এখানে অনেক জল উঠছিল না, অনেক পানি উঠছিল এখানে। কতগুলো পানি ছিল এখানে? এখান থেকে চলে গেছেন, এতটুকু পানি ছিল। ও, আপনাদের এলাকার নাম কি? যারা হ্যাঁ, পশ্চিম বাঁশখালী। তো আপনারা শুনতে পাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আট নাম্বার ওয়ার্ড।
ও, মানে এখানে এতটুকু এতটুকু পানি ছিল, আপনারা রান্না করতে পারছেন না? হ্যাঁ, তো আপনারা তো আপনারা শুনতে পারছেন, মানুষের বাড়িতে বাড়িতে রয়েছেন যে,
ধন্যবাদ নির্মল মহোদয়কে।
ও তো শুনতে পারছেন তারা কি কষ্টের মধ্যে আছে। আপনাদের ঘর বাড়ি নিয়ে গেছে সব,
গ্রামের অধ্যক্ষ শ্রীপাদ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভু
এখনো ঘর বাড়িতে যেতে পারেন নাই। ও, তো শুনতে পারছেন আপনারা যে সবার মাঝে খাদ্য বিতরণ করা হচ্ছে, তো দেখতে পারছেন।
বরণ করবেন।
তো আমরা দেখতে পাচ্ছি ইসকন গ্রামের অধ্যক্ষ শ্রীপাদ চিন্ময় কৃষ্ণ প্রভু এসে উপস্থিত হয়েছেন,
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পুণ্ডরীক ধামের অধ্যক্ষ শ্রীপাদ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভু।
দেখাচ্ছি।
আমি সবাইকে
তো আমরা দেখতে পাচ্ছি।
সবাই ধৈর্য সহকারে
তো আমরা ত্রাণের ভিতরে আহ শুকনা ভুনা খিচুড়ি, তারপরে মুড়ি, জল, স্যালাইন, পুরাতন কাপড় চোপড় সহ আরো নিত্য প্রয়োজনীয় বিভিন্ন ওষুধ আমরা এখানে বিতরণ করছি। এই ছিল আমাদের মনোহরগঞ্জের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে বন্যার্তদের মাঝে ইসকন কুমিল্লার ত্রাণ বিতরণ কার্যক্রম। আমরা এখন আরেকটু সামনে যাব, আরেকটা ডিগ্রি কলেজ আছে, সেখানেও আমরা গিয়ে ত্রাণ বিতরণ করব। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। ধন্যবাদ, ধন্যবাদ শ্রী শ্রী পুণ্ডরীক ধামের অধ্যক্ষ
রেকর্ড করে।
শ্রীপাদ চিন্ময় কৃষ্ণ দাস প্রভু। তো আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ বন্যার্ত পীড়িত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা চেষ্টা করছি।